আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশের সমস্ত জনগণ, নাগরিক মনে করি আগামীতে যদি নির্বাচন হয় তো জামাতের একটা শক্তিশালী অবস্থান থাকবে, এটা আমরা সকলে বিশ্বাস করি। কিন্তু তারা আসলে কতগুলা সিট পাবে এটা নিয়ে এখনো ধূম্রজাল তৈরি হয়েছে। তারা অলরেডি দুইশো উনানব্বই আসনে, মোটামুটি প্রায় তিনশো আসনে তারা অলরেডি প্রার্থী দিছে। তো তাদের কতজন বিজয় লাভ করে এটা দেখার বিষয়। আরেকটা বিষয় কি, তারা বাংলাদেশের যে দলের পক্ষে থাকে, যেমন আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যে দলের পক্ষে থাকুক, সবসময় দেখা গেছে যে হয়তো আওয়ামী লীগের পক্ষে থাকলে আওয়ামী লীগ বিজয় লাভ করছে, বিএনপির পক্ষে থাকলে বিএনপি বিজয় লাভ করছে। দুই হাজার এক সাল, উনিশশো একানব্বই সাল, এটা তার উদ্দৃষ্ট প্রমাণ। সেকেন্ড থিং, বাংলাদেশের যত ইসলামী সমমনা দলগুলো আছে সবাই যদি ঐক্যবদ্ধ হইয়া সকলে মিলে যদি একটা ব্যালট বাক্স হয় তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে ইসলামী দলগুলা অবস্থান খুব ভালো হবে। এমনকি তাদের ব্যালট বাক্স যদি একটাই হয় তাহলে তাদের খুব ভালো পারফরমেন্স করার আশা আছে। আর আমরা এটাই আশা করি বাংলাদেশের সমস্ত ইসলামিক সমমনা দলগুলা সকলে ঐক্যবদ্ধ হয়ে সকলে ব্যালট বাক্স যেন একটা হয়, তাহলে জনগণের কাছে ভালো মেসেজ যাবে। এতে জনগণের আস্থা তৈরি হবে যে কোনটা ইসলামিক দল, কোনটা ইসলাম বিরোধী দল, স্বাভাবিকভাবে। এই জন্য আমরা আশা করি ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম, এটা যতগুলো দল আছে সবাই মিল্লা একটা যেন ইসলামিক দল হয়, সবাই যেন ইসলামিক দল একটা হয় ধর্মীয়, আর যেন ইসলাম বিরোধী আর একটা দল হয়, যেমন বিএনপি এমন আওয়ামী লীগ। এটা যদি হয় বাংলাদেশের মানুষের সকল সকল মানুষ, সর্বস্তরের মানুষ বুঝতে পারবে কোনটা ধর্মপ্রাণ ইসলামিক দল আর কোনটা ইসলাম বিরোধী দল। স্বাভাবিকভাবে মানুষের কাছে এই মেসেজটা যাবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু যুগে যুগে প্রমাণ হয়ে আসছে। এখন দেখা যাক যে বাংলাদেশের জামাত ইসলামের যত নেতাকর্মী আছে, উনিশশো একাত্তর সালে যারা পাকিস্তানের পক্ষে দিছিল, রায় দিছিল যে পাকিস্তানের পক্ষে, যুদ্ধের বিপক্ষে ছিল, তো তাদের যে নেতাগুলো তখন ছিল তাদের বেশিরভাগ এখন নাই, হয়তো কারো ফাঁসি হয়েছে, কেউ মৃত্যুবরণ করছে। এখন বর্তমানে নতুন প্রজন্ম নেতা, এখন দেখা যাক যে তাদের মাধ্যমে কি পরিবর্তন আসে। কিন্তু জামাতের উনিশশো একাত্তর নিয়ে তাদের অবস্থান কি ছিল সেটা যেন জনগণের সামনে স্পষ্ট করা হয়, তাহলে মানুষের কাছে জামাতের অবস্থান স্পষ্ট হবে ইনশাল্লাহ। আমরা আশা করি তারা খুব দ্রুত তাদের উনিশশো একাত্তর সালের যে অবস্থান ছিল সেটা সম্বন্ধে হয়তো তাদের ব্যাখ্যা দিবেন যে কেন তারা পাকিস্তানের পক্ষে ছিলেন, এমন কেমন কি এটা হয়তো তাদের তাদের দলীয় স্বার্থ হতে পারে। তো আমরা চাই তিনি তারা সমস্ত জামাত ইসলামের যত নেতা কর্মী আছে সকলে বৈঠক করে এই জিনিসটা মানুষের কাছে স্পষ্ট করবেন, তাদের একাত্তরের ভূমিকার মূল কারণ কি ছিল আর বর্তমান তাদের অবস্থান কি, তারা কি আগের ওই অবস্থানে ছিলেন, এখনো আছেন, নাকি সামনেটা পরিবর্তন হবে না এখনই এটা সারা পরিবর্তন করা হবে। যদি পরিবর্তিত হয় তাহলে যাতে জনগণের সামনে সম্মুখে উন্মোচন করা হয় যে এই কারণে তখন পাকিস্তানের পক্ষে ছিল আর এখন বর্তমানে নাই। আর যদি তারা তখন পাকিস্তানের পক্ষে থাকা কি ন্যায় ছিল না অন্যায় ছিল, যদি ন্যায় থাকে তাহলে ওই অবস্থানে থাকবেন, আর যদি অন্যায় হয় তাহলে কি তারা দলীয়ভাবে ক্ষমা প্রার্থনা করবেন? এটা এখন তাদের ব্যক্তিগত ব্যাপার। আর মহান আল্লাহ চাইলে কত ছোট ছোট ক্ষুদ্র দলকে বিজয় লাভ করেন, এটা আল্লাহ পাকের মহান রব্বুল আলামিনের অশেষ নিয়ামত। তিনি চাইলে কাউকে বিজয় লাভ করেন খুব দ্রুত। ছোট বড় দেখেন না, দেখেন যে ন্যায় স্বচ্ছতা তাদের ভিতরে আছে কিনা, দেশপ্রেম আছে কিনা, আঞ্চলিক অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব যাদের ভিতরে আছে মহান মহান রব্বুল আলামিন জানেন। তিনি চাইলে কাউকে ক্ষমতায় বসাবেন, কারো তার ক্ষমতাকে কেড়ে নেবেন স্বাভাবিকভাবে। যেমন দেখেন না, আওয়ামী লীগের শেখ হাসিনা চিন্তা করছে আমৃত্যু ক্ষমতা থাকবে, কিন্তু তিনি ক্ষমতা থাকতে পারেন না, তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন। এই জন্য মনে করি যে বাংলাদেশে মহান রব্বুল আলামিন যেহেতু পুরো বিশ্ব চালান, আল্লাহ পাক চাইলে কাউকে ক্ষমতা আনবেন, কাউকে ক্ষমতা থেকে দূরে নিয়ে যাবেন, কাউকে ক্ষমতা দিবেন, কারো ক্ষমতা কেড়ে নেবেন। এটাই মহান রব্বুল আলামিনের ক্ষমতা। তো মহান রব্বুল আলামিন চাইলে অনেক ছোট ছোট দলকে বিজয় লাভ করাতে পারেন, অনেক ছোট ছোট দলকে বিজয় দিতে পারেন। এটা উহুদ তার উদ্দিষ্ট প্রমাণ। আর আমরা আশা করি জামাত ইসলাম তাদের মূল বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করবেন। তাদের যে দুইশো উনানব্বই প্রায় তিনশো আসনে তারা মোটামুটি প্রার্থী দিয়ে দিয়েছে। তাদের মনে করেন ইসলামী দলগুলোর সাথে ঐক্য হয়েছে কি হয় নাই, খুব দ্রুত জানে তাদের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে তাদের অবস্থান দেন যে আমরা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছি অথবা হয় নাই। জামাত ইসলাম কি সামনে এককভাবে নির্বাচন করবে না এককভাবে করবে না, সম্মিলিত সাথে করবে, কারোর সাথে জোটবদ্ধ করবে, তাদের অবস্থা যেন সবার সামনে জনসমক্ষে উন্মোচন করা হয়। এই পর্যন্ত কথা বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। আশা করি মহান রব্বুল আলামিন যারা ন্যায়, স্বচ্ছ, যারা ভালো দল, মানুষের মাজলুমের অধিকার নিয়ে রাজনীতি করে, মহান রব্বুল আলামিন যেন যারা মাজলুমের অধিকার মাজলুমের অধিকার নিয়ে রাজনীতি করে, এমনকি মাজলুমের পক্ষের রাজনীতি করে, জালিমের বিপক্ষে রাজনীতি করে, মহান রব্বুল আলামিন যেন তাদেরকে বিজয় লাভ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।